তারপর কি হলো? এত ভালোবাসা, এত আবেগ নিয়ে, এত কষ্ট করে এবং এত টাকা দিয়ে টিকিট কেটে এত দূর দূর থেকে যে মেসিকে দেখতে গেলেন এবং হয়তো ভেবেছিলেন যে সাথে করে নিয়ে আসবেন কিছু ভালো স্মৃতি, কিন্তু সাথে করে কি আনলেন? হতাশা, রাগ, অভিযোগ। মানে একই ইন্ডিয়ান ফুটবলের এই অবস্থা, তারপরে এই আজকে যেটা হলো সেটা ভাই আমার কাছে, আমার মনে হয় ইন্ডিয়ান ফুটবলের একটা ব্ল্যাক ডে। আমাদের মতো সমর্থক যারা মেসিকে দেখতে গিয়েছিলেন তাদের কি দাবি ছিল? এত টাকা দিয়ে টিকিট কেটে, এত কষ্ট করে, এত এক্সাইটমেন্ট নিয়ে যে তারা গিয়েছিল, তারা কি করতে গিয়েছিল? তারা তো কখনো এই দাবিটা করেনি মেসির সাথে আমাকে সামনাসামনি কথা বলিয়ে দিন, বা মেসির সাথে হাত মিলিয়ে দিন, বা মেসির থেকে একটা অটোগ্রাফ চাই, এত তো দাবি করেননি। তাদের দাবিটা শুধু এটাই ছিল, তারা জাস্ট একবার মেসিকে নিজের চোখে দেখে, মেসি মাঠে আসবে, একবার শুধু যারা যে গ্যালারিতে বসে আছে তার চারিদিক থেকে একবার জাস্ট ঘুরে যাবে। এটা কি খুবই খুবই বেশি চাহিদা ছিল? আর আপনারা সেটাই দিতে পারলেন না। সব ঠিক আছে গাইস, সব ঠিক আছে। এই মালটা সোয়াগ দেখেছো? এই মালটার ভাই চারিদিকে ভাই ভাঙচুর চলছে, আর এই দিদি আর এই ভাই দুজন ভাই আলাদাই সোয়াগ নিয়ে বসে আছে। ভাই কি কনফিডেন্স! আরে সিনারিওটা দেখে না কিছুদিন আগে নেপালে ভাই মানে জেনজি অ্যাটাক হয়েছিল না, পুরো সেম লাগছে, মনে হচ্ছে ভাই যুবভারতী স্টেডিয়ামে জেনজি অ্যাটাক হয়েছে। আরে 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 বাপ রে! ওয়েস্ট বেঙ্গল স্পেশালি কলকাতা ভাই একটা ফুটবলের জায়গা। অনেস্টলি এখানে ইস্ট বেঙ্গল, মোহনবাগান, মোহামেডান এরকম প্রচুর ক্লাব রয়েছে, অ্যান্ড সারা বছর এদের মধ্যে ফুটবল লেগেই রয়েছে। এখানে না একাংশ মানুষের কাছে ফুটবল একটা রিলিজিয়ানের মতো। মেসি লাস্ট 2011-র পরে 2025-এ ইন্ডিয়াতে আসে। সবার ফাইন্যান্সিয়াল কন্ডিশন এতটা ভালো হয় না, তারা হচ্ছে ইন্টারন্যাশনালি গিয়ে মেসির ম্যাচ চোখের সামনে গিয়ে দেখে আসবে, সবার দ্বারা এটা পসিবল হয় না। তারা ভেবেছিল যে এটা একটা গুড অপরচুনিটি, মেসি ইন্ডিয়াতে আসছে, কলকাতাতে আসছে, তো এই ভেবে তারা এত এত টাকা দিয়ে টিকিট কেটেছিল যে মেসিকে, তাদের ফুটবলের ভগবানকে একবার চোখের সামনে দেখবে। তার জন্য তারা এত টাকা দিয়ে টিকিট কাটলো, এতটা ইমোশন নিয়ে মাঠে আসলো, এতটা আবেগ নিয়ে মাঠে আসলো, আর পরিবর্তে তারা কি পেলো? কিছুই না। মাঠে এসে যখন হচ্ছে মেসিকে না দেখতে পেয়েছে, তখন তো ভাই মানুষের মধ্যে রাগ তো হবেই। তারপরই নতু দেখুন,
এটা আমাদের দর্শক যারা মেসিকে কাউকে দেখতে পায়নি, এত বাজে সিচুয়েশন কোনোদিন সল্ট লেকে দেখিনি। যারা নিজেদের জন্য এইসব করে তারা পুরো চিটিং বাজ, পয়সা মারে। এক একটা টিকিটের দাম নাকি স্টার্টিং প্রাইস 5000 টাকা আর এন্ডিং প্রাইস 50,000 টাকা।
বাপরে, 50,000।
এই হলো সাপোর্টিং স্টাফ যারা কোনো অ্যাকশন নেয়নি।
আরে ভাই স্টেডিয়াম পুরো ফুল, সিঙ্গেল কোনো জায়গা নেই ভাই, ডার্বিতেও এত লোক হয় না। বাপ রে বাপ রে, আরে মানে মানে কাল মানুষের মধ্যে এত এক্সাইটমেন্ট ছিল না, কাল রাত্রেবেলা যখন মাঝরাতে মেসি ইন্ডিয়া মানে কলকাতাতে নামে থেকে ভাই পুরো সল্টলেকের রাস্তা পুরো ভর্তি লোকে। অ্যাকচুয়ালি ঘটনাটা কি হয়েছে আমি জাস্ট যারা জানো না তাদের জন্য একবার ক্লিয়ার করে দিই। তো ফার্স্টে মেসি স্টেডিয়ামে আসে, প্ল্যান এটা ছিল যে মেসি আসবে, এখানে একটু অনুষ্ঠান হবে, তারপর পেনাল্টি বক্সে মেসি একটু দু একটা শট মেরে গোল করবে, সব দর্শকদের কাছে গিয়ে মানে মাঠ থেকেই কাছে গিয়ে স্টেডিয়ামটা একবার ঘুরে নেবে, এর থেকে বেশি আর কিছুই ছিল না। বাট মাঠে ঢোকা যেমন গাইজ মৌচাকে রানী মৌমাছি গেলেই পুরো চারিদিকে 14 রকম হাজার রকম হাজারটা মৌমাছি তার পেছন পেছন তাকে ঘিরে ধরে। VVIP ভিভিআইপিদের বাবা মা ঠাকুরদা ঠাম্মা পিসি মাসি বোন পাশের বাড়ির কাকু দাদু সবাই মিলে। এর ফলে কি হয়, মেসির চারিদিকে সিকিউরিটি গার্ড ছাড়া এত লোক তৈরি হয়ে যায় যে ভাই ওই ভিড়ের মধ্যে না মেসিকে দেখতে পাওয়া ওই খড়ের গাদায় সূচ খোঁজার মতো। না আমার একটা কথা বলি, এখানে এই বালগুলো কি করছে বাড়া? হ্যাঁ, এখানে মেসি কোথায়? আমি বলবো এটা কি কি হচ্ছে জানো, সেই বর্ণান্ধতা টেস্ট, মানে সেই কালার ব্লাইন্ড টেস্ট করার সময় না একটা ওই গোল সার্কেলের মধ্যে অনেকগুলো ডট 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 থাকে, ওর মধ্যে থেকে তোমাকে নাম্বার খুঁজতে হয়, ঠিক তাই এক্সামিনেশন চলছে। এখানে মেসি কোথায় বে? এখানে হোয়ার is Messi ভাই? Where is our GOAT GOAT? কোথায় ভাই, কোথায় ভাই? লোকে রাখবে না কেন? আরে এরা এ ভোসরি, তুই এখানে এই টি শার্ট নিয়ে মেসির সামনে এরম তুলে নাচানাচি করছিস, আর তোর জ্বালায়, তোদের মতো মানুষদের জ্বালায় এখানে কেউ কিছু দেখতে পাচ্ছে না ভাই। মানে ভগবান। আরে আরে না না, আরে যে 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 সাংবাদিক এই ফোন নিয়ে এর মধ্যে মেসির একেবারে মুখের মধ্যে ঢুকে গেছে। এক আধ ঘন্টা যারা টিকিট কেটে এসছে তাদের জন্য কি ছেড়ে দেওয়া যেত না? যার ফলে মানুষ দেখতে পায়নি, অ্যান্ড তার ফলে হয়ে গেছে মানুষের মধ্যে রাগ। তো জলের বোতল হাতের কাছে যা পেয়েছে সব তুলে তুলে ছুঁড়ে মেরেছে, আর মেসি টাইমের আগে তাকে মাঠ থেকে নিয়ে চলে যেতে হয়েছে সিকিউরিটি রিজনের কারণে।
মেসির ইভেন্টে এসে এরকম এক্সপিরিয়েন্স হবে অ্যাটলিস্ট আমি তো ভাবিনি।
ওকে,
দেখো কি হলো।
আরে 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 আমি তো ভাই আমি সব বুঝলাম, আমি সব বুঝলাম যে চেয়ার ওয়্যার ভাঙা হচ্ছে, সব কিছু ভাঙা হচ্ছে, বাট ভেঙে ওই যে দাদারা ছুটছে কাদের দিকে? দাদারা ওখানে কে আছে? কার দিকে ছুটছো তোমরা? আরে
বাড়ি নিয়ে যাবো, আর কি করবো, কিছু তো দেখতে পেলাম না, টাকা সব গেল, আর কিছু করার নেই, এটাই।
this is a initiative and creative idea ভাই। ফুল হচ্ছে একটা শান্তি, একটা মানে ওটাই কি বলে, একটা শান্তির প্রতীক ভাই। এত ভায়োলেন্স করে ফুল নিয়ে যাচ্ছে ভাই। এই গানটার সাথে আমি লিটারেলি এই গানটার সাথে পারফেক্ট ম্যাচ করেছে ভাই এই ভায়োলেন্স। ওরে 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 ও আর আমার এখানে একটা কোশ্চেন আছে ভাই, যুবভারতী স্টেডিয়ামের কী দোষ ছিল? দোষ তো ম্যানেজমেন্টের ছিল, ম্যানেজমেন্টকে কোশ্চেন করা উচিত। অ্যান্ড একটা সত্যি কথা বলি না, অ্যান্ড আমি যদি অ্যাজ এ মানে এই কথাটা আমার সাথে সবাই রিলেট করতে পারবে যে ওই মাঠের মধ্যে যারা ভিভিআইপি যারা ছিল, মানে মানে যারা মেসিকে ঘিরে ধরেছিল, 90% মানুষ ফুটবল জানেন। সত্যি বলছি, তারা শুধু মেসিকে দেখার জন্য আর সাথে এসে সেলফি তোলার জন্য মাঠে এসেছিল। তাদের মধ্যে 90% এটাও জানে না যে মেসি প্রেজেন্ট টাইমে কোন ফুটবল ক্লাবের হয়ে ফুটবল খেলে। ইন্টার মায়ামি ফুটবল ক্লাব বা MLS বলে কোনো লিগ আছে, সেটা অনেস্টলি এদের মধ্যে 90% মানুষ জানেই না। এই যে মানুষ এত টিকিট কেটে এত কষ্ট করে এই যে স্টেডিয়ামে আসলো, তাদের কাছে এদের কোনো ভ্যালু নেই। কারণ কলকাতাতে যেটা স্টেডিয়ামে হয়েছে, এটা হওয়ার পরে মেসি যখন আর্জেন্টিনায় রিটার্ন যাবে অ্যান্ড মেসিকে যখন জিজ্ঞেস করা হবে যে তোমার কলকাতার এক্সপিরিয়েন্স কেমন ছিল, মেসি ঠিক এটাই বলবে,
के लिए कहा है।
हमला अचानक हुआ था, भगदड़ मच गई थी।
ভাই ওই যে 15,000 টাকা, 8,000 টাকা, 20,000 টাকা, কোনো কোনো টিকিট তো লাখেও পৌঁছে গেছে। ওই টাকা দিয়ে যে ওই টিকিটটা কেটেছিল মানুষ, ওই টিকিটটা একটা কাগজের টুকরো ছিল না, ওটা কোনো একটা মানুষের আশা, কোনো একটা মানুষের স্বপ্ন ছিল যে ভাই জীবনে অন্তত একবার মেসিকে সামনে থেকে দেখব।
ভাবনার বাইরে।
মেসি আসার আগেই ভাইরাল হয়েছিলেন রাজুদা, যার হাতের পরোটা নাকি মেসি খাবেন। তিনি দেখা করলেন এবার সরাসরি মেসির সঙ্গে।
পরোটা খাওয়ানো তো সম্ভব না, কখনো হয় না, যেহেতু এত বড় একটা মানুষকে কি পরোটা তার খাওয়ানো যায় না। অতএব দেখা করেছি, তার সাথে
এক সেকেন্ড, কি বললে? এত বড় মানুষকে পরোটা খাওয়া যায় না, তার মানে ছোট মানুষগুলোই পরোটা খায় না? এর কথা অনুযায়ী কী সব বলছে?
হ্যান্ডশেক করেছি, তাকে কথা বলেছি, এবং আমি একটা ইন্ডিয়ান যে ফুড, যে আমার পরোটাটা একটা ফুডের মধ্যে পড়ে, এবং তাকে যে বলে আমার ভাবনার বাইরে।
আমি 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 সিরিয়াস বলছি ভাই, এই যে ঝামেলাটা হচ্ছে না, এই মালগুলোর জন্যই হয়েছে। সব সালা গিয়ে ভিভিআইপিতে গিয়ে মেসির সাথে দেখা করেছে, একদম সামনাসামনি করে ওখানে পুরো টাইম লস করিয়ে দিয়েছে পুরো। এরাই ঘিরে গিয়ে না ভাই, বিশ্বাস করো আমার মনে হচ্ছে না পরোটার দোকান খুলতে, ঠিক আছে ভাই?
বড় একটা মানুষ।
তাহলে মেসি কি যত সেলিব্রিটি আসবে এরপরে সবার সাথে দেখা হবে। এখন থেকেই ভাইরাল হয়ে থাকো। 3 প্লেটে একটা পরোটা, আনলিমিটেড তরকারি, 14টা ভাটবাজি, এগুলো করো বাস। ব্যাপারটা হলো এই মেসির নামে যে জালিয়াতিটা বা এই মেসির নামে যে স্ক্যামটা ম্যানেজমেন্ট সাধারণ মানুষের সাথে করলো, honestly this is not right things, because মানে যদি তোমাদের টাকার দরকার হয় অনেস্টলি মানুষের কাছ থেকে চেয়ে নাও, তারা দিয়ে দেবে। মানে এত মানুষের এত টাকা, এত টিকিটের প্রাইস রেখে এত টাকা তুলে নিয়ে জাস্ট কী করলো, মেসিকে মাঠে আনলো, নিজেরা দেখা করলো, নিজেরা ছবি তুললো আর মেসিকে পাঠিয়ে দিল। মানে আমি এটার সাথে কিসের এক্সাম্পল দিতে পারি জানো? এটার এক্সাম্পল দিতে পারি যে কোনো কোশ্চেন পেপার লিক হয়ে যাওয়া গভর্নমেন্ট এক্সামের সাথে। কেন জানো? যেমন তুমি টাকা দিয়ে ফর্ম ফিল আপ করলে, এক্সাম দিতে গেলে, দিয়েও আসলে এবং পরে জানতে পারলে কোশ্চেন পেপার লিক হয়ে গেছে, না তুমি টাকা ফেরত পেলে আর না তুমি হচ্ছে সেকেন্ডবার ওই এক্সামটা আবার বসতে পারে। প্লিজ, মানে হাম্বল রিকোয়েস্ট টু ম্যানেজমেন্ট কি নেক্সট টাইম কোনো মানে ফরেন ফুটবলার আসলে না, অ্যাটলিস্ট আপনারা মানুষের দিকে একটু তাকাবেন। আমাদের এখানে ঠিক এতটাই বাজে পরিস্থিতি হয়েছে, বাট আপনারা হায়দ্রাবাদে দেখুন, হায়দ্রাবাদে মেসি আজকে সন্ধ্যাবেলায় গিয়েছিলেন, দেখুন কতটা ক্লিন। মানুষ এটাই চেয়েছিল যে ভাই মেসির পাশে হাজারজন থাকবে না, কিছু সিকিউরিটি পার্সন অ্যান্ড মেসি একা, মানে যাতে মানুষ ভালোভাবে তাকে দেখতে পায়, নাকি তাকে মৌমাছির মতো চারিদিক থেকে ঘিরে রেখে ভাই মাঝখানে নিয়ে আসলাম, এরকম মানুষ চায় না। আর এই যে মিসম্যানেজমেন্ট ব্যাপারটা না, এটা কলকাতা ফুটবলের সাথে লেগেই আছে অনেস্টলি। প্রতিবার কোনো এরকম বড় কোনো ইভেন্ট হবে আর প্রতিবার কিছু না কিছু মিসম্যানেজমেন্ট হবে। মানে মানে আমাকে লিটারেলি তোমরা একটা কথা বলো, এই যে ক্লিপটা দেখছো তোমরা, ঠিক আছে, এই যে ক্লিপটা দেখছো তোমরা, আমাকে একটা কথা বলো, এর মধ্যে মেসি কোথায়? 5 থেকে 10 মিনিট দেখার পরে না এ খুঁজে পাওয়া যাবে যে এই মাঝখানে এই মানুষটা মেসি।
দেখায়নি, আমাদের নেতা মন্ত্রীদের মুখ দেখিয়েছে যাতে 12 মাস আমরা দেখি। তো আমাদের এটা নিয়ে যাচ্ছি, আমরা প্র্যাকটিস করবো ঘরে।
আরে দাদা ভাই, একটা কাজের কাজ করেছে, তুলে নিয়ে চলে গেছে ভাই। মেসিকে দেখতে পাইনি, টাকা তো উসুল করতে হবে, প্র্যাকটিস করতে নিয়ে চলে যাচ্ছে।
মেসিকে দেখতে এলাম, শুভশ্রীকে দেখেছি 12,000 টাকায়।
ও
মেসিকে দেখতে এলাম, শুভশ্রীকে দেখেছি 12,000 টাকায়।
ও কাকা কি খুশি, ও মানে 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 ফোকাস অন গোল। কাকা পুরো একদম বলেছে একটা হয়নি তো কি হয়েছে, আরেকটা তো হয়েছে। আমার অনেস্টলি এই মালটাকে দেখে না গা জ্বলছে, বিশ্বাস করো, একে দেখেই আমার গা জ্বলছে। মন করছে না এ পরোটার ডেক্সি ফেলে মারি বাবা। আরে ওরে ওরে আরে ভাই ভাই আলাদাই মস্তিতে আছে ভাই এ। ভাই চারিদিকে ভায়োলেন্স চলছে, মাঝখানে ভাই রোলার কোস্টার রাইডের মজা নিচ্ছে। আরে বেডে ভাই এইভাবে কি চিয়ার্স করে ভাই, আগুন বাগুন লাগিয়ে দিয়ে মেসি মেসি। কে একজন বলছে ফাঁক যুবভারতী।
আমার সবকিছু ওয়েট গেল, ইমোশন নিয়ে খেলেছি, আর কিছু না। আমার সবকিছু ওয়েট গেল, ইমোশন নিয়ে খেলেছি, আর কিছু না।
আমি 15 বছর বয়স থেকে আমি টাকা জমিয়ে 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 দুর্গা পুজো, কালী পুজো আমি স্কিপ করে আমি মেসিকে দেখতে এসেছিলাম। সব হয়ে ঠিক আছে। অলসো আর হলো আমি একজন স্টুডেন্ট, আমি আমার বাবার জন্য সেই টিকিটটা কেটেছি, VIP ticket. কত টাকা দিয়ে? 14,000 টাকা দিয়ে আমি কেটেছি। আমার সব কিছু ওয়েট গেল, ইমোশন নিয়ে খেলেছি, আর কিছু না।
ভাই অনেস্টলি ঠিকই বলেছে, 14,000 টাকা দিয়ে টিকিট না কেটে না ভাই, 14,000 টাকা দিয়ে মানে এরকমভাবে জানলে না আমি তোকে সাজেস্ট করতাম ভাই তুই কোনো একটা ভালো জায়গা দিয়ে ঘুরে আয়, সিকিম, দার্জিলিং, 14,000 টাকায় ভালো ঘোরা হয়ে যেত অনেস্টলি। ভাই আমি জীবনে literally I am chill guys, ঠিক আছে, আমি প্রচুর চিল, আমি এর মতো চিলনেস আমি জীবনে আর কারো দেখিনি ভাই। এক সাইডে ভাইলেন্স চলছে, পুলিশ এক সাইডে মারপিট চলছে, এখানে রোলার কোস্টারের মজা নিচ্ছে ভাই পুলিশের সামনে, সিআরপিএফদের সামনে। তবে দাদা মানে আমি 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 দাদা তোমাকে কিছু বলতে চাই দাদা, অনেস্টলি দাদা, মানে মানে চিলনেস দেখছো ভাই, চিলনেস, মানে দাদা এত চিল না, আমি সিরিয়াস বলছি। ধরো দাদা দেখছে আকাশ থেকে পারমাণবিক বোমা পড়ছে কোনো এক টাইমে, ধরো কোনো একটা যুদ্ধ বুদ্ধ হলো, দাদা দেখছে আকাশ থেকে পারমাণবিক বোমা পড়ছে, দাদা সেই সময় ঘুমাচ্ছিল, উঠে বাঁচারও চেষ্টা করে, বললে সে তো মরতে হবে, একটু 10 মিনিট ঘুমিয়ে নিয়ে। তো বাই the way guys, আজকের ভিডিও এই পর্যন্তই। পছন্দ হলে লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। অ্যান্ড কারা মেসিকে দেখতে গিয়েছিলে, গিয়ে হতাশ হয়ে ফিরেছো, প্লিজ কমেন্ট করে জানাও। কমেন্ট বক্স পুরো খোলা আছে।